আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে সব আপুদের মোস্ট ফেভারেট একটা কালেকশন নিয়ে আপনার মাঝে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনার RAKHI সিল্কের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, মিষ্টি কালার কম্বিনেশন করা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে আপনার র সিল্কের ভিতরে, সিল্কের ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডি হচ্ছে আপনার হাতের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুবই আনকমন একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো হচ্ছে আপনার RAKHI সিল্কের ভিতরে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে full full sleeve three quarter যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর উন্নাটা, উন্নার কম কম্বিনেশন এবং প্রিন্টটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এক কথায় উন্নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা প্রিন্ট করা দেখেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্সের। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অ্যাশ কালারের ভিতরে, ডিপ অ্যাশের ভিতরে হচ্ছে আপনার বিস্কিটের কম্বিনেশন করা থাকবে এবং খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। দেখেন হাজার স্টোনের কাজ করা থাকবে এবং ডলার বসানো কাজ করা। এটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের RAKHI সিল্কের খুবই চমৎকার একটা কালেকশন। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন, অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। কালার কিউ ফ্যাশনই আপনাদের দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ওড়নাটা হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে পুরো ফুল ওড়নাটা। আর ওড়নাটার চারপাশে হচ্ছে আপনার কারু কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা এক কালার। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার ভিতরে দেখেন, ওয়াও খুবই চমৎকার ইয়েলো ইয়েলো কালারটা দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান RAKHI ফ্যাশনের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে এবং নামাজি ওড়না। আর সালোয়ারটা হচ্ছে সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে এক কালারের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা আপনার ডিপ জ্যাম কালার বলতে পারেন, খুবই সুন্দর দেখেন। অল ওভার বডি হচ্ছে আপনার কারুকাজ করা থাকবে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা এবং প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে এবং নিমজরি সুতো দিয়ে কাজ করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে আপনারা প্রাইসটা দেখে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা সালোয়ারটা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।